আজ আমি বানাবো দারুণ স্বাদের একটা রেসিপি। তা চলুন কি জিনিসটা কি দেখায়। আজ আমি বানাবো তুরুলের সবজি। এটা আপনারা কি বলেন তা তো জানি না, কিন্তু আমাদের এখানে তুরুল বলে। তো এগুলো আমি ধুয়ে নিয়েছি, গোটা ধুয়ে নিয়েছি। তো এটা গোটা ধুয়ে আমি ছেলে টুকরো করে নেব, আর কেটে আমি কিন্তু আর আনাজটা ধোবো না, কারণ এতে প্রচুর পরিমাণে জল হয় সবজিটাতে। তো এবার আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখুন সব আমার তুরুল কাটা হয়ে গেছে। এখানে নিয়েছি আলু, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর জিরে বাটা আর রসুন থেতো। দিয়েছি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে সামান্য একটু নুন হলুদ দিয়ে এখানে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তো চিংড়ি মাছটা আমি এখানে হালকা ভেজে নেব, ভেজে আমি চিংড়ি মাছটা তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন ফোড়ন, একটু থেতো করে দিয়েছি রসুনটা ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়েছি এখানে কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আলুটা দিয়ে দিচ্ছি, আলুটা আর মশলাটা কষিয়ে নেব। এখানে কিন্তু আলুটা আমি হালকা সেদ্ধ করে নিয়েছি, নিয়েছি নুন আর হলুদ, আর কিন্তু কোনো মশলা পড়বে না। এভাবে নিয়ে তুরুলটা আমি কষিয়ে নেব। কষিয়ে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো এভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন গরম গরম ভাত আর তুরুলের সবজি। তো একবার ট্রাই করে দেখতে পারেন। তো হয়ে গেছে আমার তুরুলের সবজি রেডি।